নমস্কার, আজকে আপনাদের মহাভারতের শেষ পর্যায়ের যুদ্ধের পর্ব বলে শোনাচ্ছি। অষ্টাদশ দিনের যুদ্ধে কৌরব পক্ষের এগারো অক্ষৌহিণী সেনার সব বিনাশ হলো। পাণ্ডবদের পক্ষে দু হাজার রথ, সাতশো হস্তি, পাঁচ হাজার অশ্ব ও দশ হাজার পদাতি অবশিষ্ট ছিল। কৌরবদের পক্ষে কেবল কৃপাচার্য, অশ্বত্থামা, কৃতবর্মা ও দুর্যোধন জীবিত ছিলেন। দুর্যোধন প্রাণ বাঁচানোর জন্য দ্বৈপায়ন হ্রদে লুকোলেন। পাণ্ডবগণ কতিপয় ব্যাধের নিকট দুর্যোধনের সংবাদ পেয়ে দ্বৈপায়ন হ্রদে গেলেন এবং যুধিষ্ঠির তাকে যুদ্ধের আহ্বান জানালেন। তখন দুর্যোধনকে অসহায় ও নিরস্ত অবস্থায় দেখে যুধিষ্ঠির দয়াপরবশ হয়ে তাকে একটা সুযোগ দিলেন যে তিনি যদি পাণ্ডবদের যে কোনো একজনকে পরাজিত করতে পারে তবে রাজ্য তারই হবে। দুর্যোধন তখন ভীমকে যুদ্ধে আহ্বান জানালেন এবং তারপর শুরু হলো ভীম ও দুর্যোধনের মধ্যে তুমুল যুদ্ধ। দুর্যোধনকে ন্যায়সঙ্গতভাবে গদা যুদ্ধে পরাজিত করা দুঃসাধ্য ছিল, কিন্তু অবশেষে শ্রীকৃষ্ণ অর্জুনের ইশারায় ভীম দুর্যোধনকে উরুতে আঘাত করে এবং ভূপাতিত করেন। অশ্বত্থামা দুর্যোধনকে দেখতে এসে তার সামনে শপথ করলেন যে তিনি পাণ্ডবদের বিনাশ করবেন। এদিকে শ্রীকৃষ্ণ আবার ধৃতরাষ্ট্র ও গান্ধারীকে নানান উপদেশ দিয়ে তাদের পুত্রশোক লাভ লাঘব করলেন। পাণ্ডব শিবিরে যখন সমস্ত সৈন্য রথী মহারথীরা ঘুমোচ্ছিলেন তখন অশ্বত্থামা প্রথমে ঘুমন্ত ধৃষ্টদ্যুম্নকে পদদলিত করে হত্যা করেন। পরে মহাদেব প্রদত্ত খড়গ দিয়ে উত্তমৌজা ও যুধামন্যু, শিখণ্ডী ও দ্রৌপদীর পুত্রগণ সহ পাণ্ডব শিবিরে সকল সৈন্য হস্তি অশ্ব বধ করলেন। কিন্তু বধ করার পরও সবাই দেখলেন যে কালারাত্রিরূপা কালী সকলকে বধ করেছেন। পাণ্ডব পক্ষে শুধু পঞ্চপাণ্ডব, কৃষ্ণ ও সাত্যকি বেঁচে রইলেন। এদিকে এই হত্যাকাণ্ডের খবর পেয়ে অশ্বত্থামা দুর্যোধনকে দিলে আহত দুর্যোধন সুখী মনে মৃত্যুবরণ করলেন। অশ্বত্থামাকে হত্যার উদ্দেশ্যে ভীম, অর্জুন, শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির তার নিকট এলে দ্রোণ প্রদত্ত ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করেন। অর্জুন আত্মরক্ষার্থে ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করেন। এই অস্ত্র বড় ভয়ানক, যা পৃথিবীকে দগ্ধ করে ফেলতে পারে। তখন ব্যাসের নির্দেশে অর্জুন ব্রহ্মশির অস্ত্র প্রত্যাহার করলেন এবং অশ্বত্থামা তা প্রত্যাহার করতে ব্যর্থ হলো। তারপর অশ্বত্থামা ব্যাসের নির্দেশে তার মস্তকের মহামূল্যবান মণি পাণ্ডবদের দিয়ে প্রাণ রক্ষা করল এবং ব্রহ্মশির অস্ত্র পাণ্ডব নারীদের গর্ভে নিক্ষেপ করল। ওই অস্ত্রে অর্জুনে অর্জুনের পুত্রবধূ উত্তরার গর্ভের সন্তান বিনষ্ট হবে, কিন্তু কৃষ্ণ তাকে বাঁচিয়ে তোলার প্রতিশ্রুতি দেন। কৃষ্ণ অশ্বত্থামাকে সহস্র বৎসর জনহীন দেশে অসহায় ব্যাধিগ্রস্ত ও পুরুষনিগন্ধী হতে বিচরণ করার অভিশাপ দিলেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত। পরের পর্ব আবার বলে শোনাবো।